Welcome বন্ধুরা, Maa Annapurna Rannaghar চলে এসেছি নতুন আবার ভিডিও নিয়ে। তো সবার প্রথমেই শুরুতে আজকে আমি তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব, পাটিসাপটা আর চিতই পিঠে। তো এখানে দেখো আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, ওটাকে আমি আগেই একটু ঝোলা গুড় দিয়ে মানে একটু ইয়ে করে নিয়েছিলাম, মাখিয়ে যেন একটু লাল লাল ভাব, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম চিনি পাউডার করে রেখেছিলাম, ময়দা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এই গুঁড়োটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেদ্ধ চালের গুঁড়ো। আমি এটা চিনি আর গুড় দুটো দিয়ে মিশিয়ে এটার মধ্যে করছি। মানে গুড়টা খুব পরিমাণে আমি দিইনি, একটা হালকা কিছুটা দিয়েছি আর চিনিটা দিয়েছি। এটাকে আমি একটু ভালো করে মিশিয়ে রেখে দিই আজকে। আর একটা করব শুধু চিনি দিয়ে, যেটায় কোনো গুড়ের কিছুই দেবো না। অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি চালের গুঁড়ো অনেকটাই নিয়েছি, 750 মতো নিয়েছি চালের গুঁড়ো। এটা আমি আমাদের ঘরের যে খাওয়ার চাল, সেই চালের থেকে এ করে গুঁড়ো করে দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। এই চালটা মোটামুটি ভিজিয়ে রাখতে হবে, 7-8 ঘন্টার ওভারনাইট ভিজিয়ে রাখলেই যথেষ্ট। তারপরে পেস্ট করে নিলেই হবে। এই যে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এটার মধ্যে একটুখানি ইয়ে হচ্ছে, কারণ চালটা যখন গুঁড়ো করেছিলাম মিক্সির ইয়েতে একটুখানি দলা দলা হয়ে গেছিলো নিচের দিকে, একটু জলের একটু ইয়ে ছিল, আমি খেয়াল করিনি, একটু শুকনোই গুঁড়ো করেছি। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হয়ে গেলেও চলবে না, খুব ঘন হয়ে গেলেও চলবে না। কী পরিমাণে ব্যাটারটা রাখছি সেটা দেখতে হবে। আর এটা কেনা চালের গুঁড়ো না, কেনা চালের গুঁড়োতে একটু সমস্যা হয়, তার সঙ্গে একটু মিশিয়ে নিলেই হয় ময়দা আর সুজি। সেই জন্য আমি একদম বেটেই নিয়েছি। এটা চাইলে শিলেও বেটে নেওয়া যায়, শিলে আর কষ্ট করছি না, তো মিক্সিতেই করে নিলাম। এবার হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি আবার, যদি কোথাও ডুমো ডুমো কিছু থেকে থাকে। হ্যান্ড মেশিন আছে, কিন্তু সেটা দিয়ে আমি ঘোরাচ্ছি না, আমি এটা দিয়েই করে নেওয়ার চেষ্টা করছি।
এটা এবার আমি ঢেকে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। ততক্ষণ আমি পুরটা তৈরি করে নেব আর আরেকটা ব্যাটারও রেডি করব। চিতই পিঠের ব্যাটারটাও করব, তারপর পর দিয়ে আর একটা পাটিসাপটার যে আর একটা ব্যাটার সেটাও করব। এই দুধটা একটু লাল লাল ভাব, তার কারণ হচ্ছে দুধটা 2-3 বার জ্বালানো হয়েছে সেই কারণে। খুব ঘন, দেখতেই পাচ্ছ। এমনি দুধটা ঘন, তার মধ্যে জ্বালানো হয়েছে, ওতে আরও ঘন হয়েছে। আর ওই ব্যাটারটা আমার দেখানো হয়নি, তার কারণ তখনই আমি ব্যাটারটা যখন রেডি করব তখনই আমার ফোন এসেছিলো, ফোনে কথা বলছিলাম, বলতে বলতে ফোনের কথার ভুলে আমি ব্যাটারটা রেডি করা হয়ে গেছে আর আমার ভিডিওটা দেখানো হয়নি। একই চালের গুঁড়ো দিয়েই আমার করা, মানে চালের গুঁড়ো দিয়ে ওটার শুধু চিনি দিয়ে মানে সাদা ভাব, এটার মধ্যে একটু লালচে ভাব রয়েছে। পুরটা একটাই রেখেছি, পুর আর আলাদা করিনি আমি। এটা চিনি আর গুড়, আর ওটা শুধু চিনি দিয়ে করা হয়েছে। দুধটায় বলক চলে এসছে। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি খোয়া ক্ষীরটা ঘষে দিয়ে দিচ্ছি মেশিন এই গ্রেটারের সাহায্যে।
এর মধ্যে চিনি যে পাউডার করে রেখেছি সেটা দিয়ে দিলাম। ভালো করে সবটা মিশিয়ে দিচ্ছি। এটা যত শুকাবে তত ইয়েটা ঘন হয়ে যাবে, আরও একটু সময় লাগবে এটা। এখনও দুধের মধ্যে যে একটা মানে পাতলা পাতলা ভাব সেটা রয়েছে, আস্তে আস্তে হচ্ছে ঘন। এটা এখন শুধু জ্বালাতে হবে আর নাড়তে হবে জানি লেগে না যায়। এই যে দেখো আস্তে আস্তে কিরম ঘন হয়ে গেছে। ভালো করে এই যে নাড়তে হবে।
এবার এটা হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ননস্টিকে। এর মধ্যে আমি একটু বেগুনের বোটাটা দিয়ে তেল বুলিয়ে নিলাম। এইভাবে আমার শাশুড়ি করতো, আমি ওনার কাছ থেকে এটা দেখেছি। তো দেখো এই যে ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে নিচ্ছি। এর মধ্যে হয়তো একটু ডুমো ডুমো ভাব দেখতে পাচ্ছ, কারণ ওই যে যেহেতু দলা যেটা হয়ে গেছিলো সেটা একটু ইয়ে হয়েছে। আর আগে যে ওই যে গুড়টা দিয়ে আমি একটু ইয়ে করেছিলাম সেটা একটু ভুল হয়েছে, মানে মাখিয়ে ওই গুঁড়ো ইয়েটাকে মাখিয়েছিলাম, তো সেই কিছুটা এতে কোনো অসুবিধা হবে না, পুরো একদম ইয়ে হয়ে যাবে। এই যে দেখো কি সুন্দর হয়ে যাচ্ছে, ফুটে ফুটে উঠছে। এর মধ্যে এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু একটু নরম নরম করেছি। আস্তে আস্তে এবার এটা তুলে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু উঠে যাবে পাট পাট হয়ে। দেখো এই যে দেখো পুরটা বেরিয়ে যাচ্ছে, পুরটা বেশি হয়ে গেছে। পুরটা আবার একটু ভেতর দিকে ঢুকে ইয়ে করে দিলাম। এই যে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। ব্যাটারটা ঠিকঠাক হলে এটা করতে বেশিক্ষণ সময় লাগে না। সেম পদ্ধতিতে পরপর করে নেব। এবার একটু হাতা দিয়ে ঘুরিয়ে দিলাম। একই পদ্ধতিতে পরেরগুলো করে নিচ্ছি। এটারও একটু পুরটা বেরিয়ে যাচ্ছে।
এটার মধ্যে দেখতে পাচ্ছ ওই ডুমো ডুমো ভাবটা কিন্তু নেই, অনেকটাই মিশে গেছে। যে দেখো পরপর আমার মোটামুটি হয়ে যাচ্ছে, কি সুন্দর তুলে ফেলছি। আমার এটাও হয়ে গেছে কমপ্লিট। একদম লো ফ্লেমে করলাম। একবার দুবার মোটামুটি এই বোটায় দিয়ে ইয়ে করে বুলিয়ে নিলেই ব্যাস অনেকটাই ইয়ে হয়ে যায়। এটা আমার হয়ে গেছে। গ্যাস ওভেনটা পরিষ্কার করে, এই ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আবারও বসিয়ে দিয়েছি পরেরগুলো করার জন্য। পরের যে চিনি দিয়ে ব্যাটারটা গুলিয়েছি সেটা করব। এই যে দেখো এটা পুরো সাদা হবে, ওটা একটু লালচে ভাব হয়েছে। কি সুন্দর দেখো পাট পাট হয়ে উঠে যাচ্ছে। পাটিসাপটা এত সুন্দরভাবে উঠছে। তোমাদেরকে ওই ব্যাটারটা গোলানোটা আমি দেখিয়ে দিয়েছি, সেম একই পদ্ধতিতে এটাও গুলিয়েছি। আর যদি একটু বেটে নেওয়া যায় চালটা ভিজিয়ে নিজেরা, তাহলে আরও খুব সুন্দর হয়। কেনাটা দিয়েও হবে, কিন্তু কেনাটা দিয়ে এই যে ময়দা সুজি মেশাতে হয়, এটাতেও আমি একটু ময়দা মিশিয়েছি ভয়ে, কারণ যদি না ওঠে সেই কারণে একটু ভয়ে ভয়ে, কিন্তু উঠেছে। অল্প করে মিশিয়েছি, সেই আন্দাজে কিন্তু ময়দা আমি মিশাইনি। এখানে আমি 750 চালের গুঁড়ি দিয়েছি, এখানেও সেম। আর 1 কাপ মতন আমি ময়দা দিয়েছি।
এই যে দেখো এটা উঠে গেছে। একইভাবে সবগুলো করে নিচ্ছি, কারণ পাটিসাপটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে, চিতইটা অত ভালোবাসে না খেতে, ওর জন্যই করা আরও বেশি। একইভাবে এটা উঠে গেছে। হয়ে গেছে আমার ওটা কমপ্লিট। আমার সব পাটিসাপটা মোটামুটি, আর বাদবাকিটা করে নিয়েছি। আমি এখানে চলে এসেছি চিতই পিঠের ব্যাটারটা রেডি করতে। এই যে দেখো চালের গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়ির মধ্যে ময়দা মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি খুব বেশি মোটামুটি 300-350 মতো চালের গুঁড়ি নিয়েছি, ওর মধ্যে হাফ কাপের বেশি ময়দা দিয়েছি, মানে হাফ কাপের বেশি বলতে অল্প একটু বেশি, খুব বেশি না। একবারে মিশিয়ে দিচ্ছি সবগুলোতে ভালো করে, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দিইনি এর মধ্যে, দেখতেই পেলে। এবার ভালো গরম জল, মানে ফুটন্ত গরম জল দিয়ে আমি এটাকে ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। দেখো এটাও খুব সুন্দরভাবে সেম যেইভাবে আমি করছি এইভাবে যদি করো, এই চালের গুঁড়িও আমি ওইভাবেই বেটেছি একইভাবে মিক্সিতে। শিলনোড়ায় বাটতে পারলে তো ভালো কথাই। ভালো করে ব্যাটারটা গোলাতে হবে, গোলানোর ইয়েটা কিন্তু একইভাবে রাখতে হবে, এদিক ওদিক করে ঘোরালে চলবে না। আর ব্যাটার কিন্তু খুব পাতলা খুব ঘন হয়ে গেলে চলবে না, মিডিয়ামে রাখতে লাগবে। এটার ব্যাটারটা একটু ইয়েতে রাখে দেখো, এই যে একদম পুরো কি সুন্দর ব্যাটারটা রেডি করেছি, না পাতলা না ঘন। আমি এখানে লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে সেম একইভাবে বেগুনের বোটাটা দিয়ে বুলিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কড়াইটার চেহারা, এটা গত বছরই কেনা হয়েছিল এই শীতের সময় চিতই পিঠে করব বলে। আমার কিন্তু চিতই পিঠে ইয়েও আছে, ননস্টিকের যে 12টা ফ্রাই প্যান, কিন্তু ওটার থেকে এটাতেই বেশি আমাদের ভালো লাগে, টেস্টটা পাই। এই যে দেখো একটা করে দেব, 1.5-2 মিনিট বাদে একটু তুলে দেখতে হবে কি পর্যায়ে, যে একটুখানি উপর দিয়ে হয়ে রয়েছে, তা ওটাকে আবার একটু ঢেকে দিলাম। এই যে তুলে নিচ্ছি, দেখো এটা হয়ে গেছে আমার। পরেরটা সেম একই পদ্ধতিতে করে নেব। এবার একটু ঢেকে দেব। এই যে দেখো পেছনটা কি সুন্দর নেট নেট হয়ে গেছে। উঠেও যাচ্ছে। দেখো আমি কিন্তু একবারই তেলের ইয়ে বুলিয়েছি, আর ওইটার মধ্যেই আমি বারবার করে ইয়ে করে নিচ্ছি। 4-5টা এইভাবেই করা হয়ে গেল আমার। এই যে দেখো সবগুলোই মোটামুটি আমার এখন কমপ্লিট হয়ে গেছে। আমার কিন্তু চিতই পিঠেটা রেডি হয়ে গেছে। এই যে দেখো এবার আমি দুধ দিয়ে করে নেব। দুধ চিতইটা যেটা বলে সেটাকে করে নেব। দুধ দিয়ে দিচ্ছি। শীতকাল পড়ে গেছে ভালোই, মানে পৌষ মাস যেতে বসেছে, তো পৌষ সংক্রান্তির সামনেই চলে এসছে। এবার এর মধ্যে পিঠে না করলে একটু হয়, আর পৌষ সংক্রান্তির দিন তো যেটুকুনি করার করব। ছেলে মাথা খেয়ে নিচ্ছে, মা একটু পিঠে করে দাও, পিঠে করে দাও। এবার এর আগের দিন করেছি চিতই পিঠে, শুধু চিতইটাই করেছিলাম, অন্য কিছু করিনি।
এ দেখো, এটাতে বলক চলে আসছে। চিনি দিয়ে দিলাম। এটা তো সেম চিনি আর গুড় দুটো মিশিয়ে করব। এটাতে যে নলেন গুড়টা, এটাতে কিন্তু খাঁটি গুড়টাই দেওয়া হচ্ছে। তোমরা হয়তো ভাববে যে খাঁটি এখন আবার পাওয়া যায় নাকি? হ্যাঁ, পাওয়া যায়, যদি সেইভাবে কেনো বা খোঁজো হয়তো পাওয়া যায় দুই একজনের কাছে, সবার কাছে থাকবে না হয়তো। দামটাও একটু অনেকটা বেশি পড়ে, ঠিক আছে বেশি পড়ুক, কিন্তু একটু ভালো মাল পেলে তো ভালোই হয়। আমরা আর পাই কোথায় ভালো সেরকম। এগুলো গ্রাম অঞ্চলের দিকে খুব বেশি ভালোটা পাওয়া যায়, মানে ইয়েটা গুড় ফুড়গুলো, এই খেজুরের গুড়। তো যাই হোক, আমাদের একটা দোকান থেকে অর্ডার দিয়েই আনা হয়েছে খেজুরের গুড়, যে আমাকে একটু ভালোটা দিতে হবে, খাঁটিটা। দেখো বলকটা আসার পর ভালোভাবে তারপর আমি পিঠেগুলো দিয়ে দিলাম। আবারও গুড়, মানে চিনিটা দেওয়ার পর এবার গুড় দিয়ে দিচ্ছি। দেখো কালার পুরো চেঞ্জ হয়ে গেল, আর কি সুন্দর সেন্ট বেরিয়েছে। আর আমার দরকার নেই, যতটুকু দরকার ছিল আমি দিয়ে দিয়েছি, কারণ যেহেতু চিনি দিয়েছি গুঁড়ো দিয়েছি, ওখানেতেই দরকার। কালারটা খুব বেশি ইয়ে হয়ে গেলে ভাল লাগছে না, মানে আমরা একটু এই টাইপের কালারটা বেশি পছন্দ করি, আর খেতেও বেশ ভালো হয়। দেখতে পাচ্ছ এটাও কিন্তু সেদ্ধ চাল দিয়েই করা হয়েছে, ওই জন্য দেখো পিঠেটা কতটা নরম হয়েছে। আমার কিন্তু দেখো দুটো পিঠে কমপ্লিট, চিতই পিঠে আর পাটিসাপটা। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। পুরো।